নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় উত্তর পশ্চিমাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি। বিভিন্ন জেলায় বাঁধ ভেঙে তলিয়ে যাচ্ছে নতুন নতুন এলাকা।
10টি গ্রাম প্লাবিত হয়েছে। গবাদি পশু নিয়ে বন্যা দুর্গত মানুষ উঁচু সড়কে আশ্রয় নিয়েছেন। এদিকে পানিতে তলিয়ে যাওয়ায় সকালে সরিষাবাড়ি তারাকান্দি রেলপথ বন্ধ ঘোষণা করেছে রেল কর্তৃপক্ষ। লাইনের উপর পানি উঠে যাওয়ায় গত 3 দিন ধরে বন্ধ আছে জামালপুর দেওয়ানগঞ্জ রেলপথ। নওগাঁর ধামইরহাটে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে নতুন করে আরো 50টি গ্রাম প্লাবিত হয়েছে। পানিবন্দী অবস্থায় রয়েছে ধামইরহাট, রানীনগর, মান্দা সহ 6টি উপজেলার 5 লক্ষাধিক মানুষ। গ্রামবাসী নিজ উদ্যোগে বালির বস্তা ফেলে বাঁধের ভাঙন ঠেকানোর চেষ্টা করছে। বন্যার কারণে জেলার 269টি সরকারি বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে।
গোসল করতে পারি না, ঘুমাইতে পারি না, নামাজ পড়তে পারি না।
আমার ব্যবসার যে সমস্ত মালপত্র ছিল সেগুলা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
যদি কোনো ব্যবস্থা না হয় তাহলে নওগাঁ পুরা শহরটাই মনে হয় পানির নিচে চলে যাব আমরা।
5টি আশ্রয় কেন্দ্র আমরা এ পর্যন্ত খুলেছি এবং সার্বিকভাবে আমরা এই বিষয়টা সতর্কতা অবলম্বন করছি।
নীলফামারীতে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত থাকলেও সৈয়দপুর উপজেলার প্রায় 70টি গ্রাম এখনো প্লাবিত। দুর্গত এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবারের তীব্র সংকট। এদিকে সৈয়দপুর পৌর এলাকার দহলা নদীর ব্রিজটি বন্যার কারণে ঝুঁকির মুখে পড়েছে। ভারী যানবাহন চলাচলে যে কোনো সময় ব্রিজটি ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা।
এই ব্রিজের উপর দিয়া যদি কোনো যানবাহন, ভারী যানবাহন চলাচল করে, যে কোনো মুহূর্তে এটা নষ্ট হয়ে যাবে এবং সম্পূর্ণ পথঘাট বন্ধ হয়ে যাবে।
আমরা 1988 সালে যে বন্যাটা দেখছিলাম, 2017 সালে যে এই বন্যাটা আমাদের হইলো, একে হুবহু বন্যা।
এছাড়া দিনাজপুর, কুড়িগ্রাম, সুনামগঞ্জে বন্যার পানি কমতে শুরু করেছে। তবে ঘরবাড়ি থেকে পানি নেমে না যাওয়ায় দুর্ভোগ কমেনি দুর্গত মানুষের। বিশুদ্ধ পানি ও খাবারের তীব্র সংকটে দিন কাটছে তাদের।